হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। হঠাৎ করে রাত্রিবেলা আমরা বেরোচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা দেখতে হবে। তো ওই যে ওখানে আমার বর আছে, দাঁড়াও দেখ, এই যে বর দেখো, রাত্রিবেলা ইনি হচ্ছে অন্ধ, তার জন্য চশমাটা পরে নিয়েছে। আর ঘরদোরের অবস্থা এখন ঠিকঠাক গুছানো হয়নি, গুছাবো বলে তো গুছানো এখনও হয়নি। এখন হঠাৎ করে এক জায়গায় যেতে হচ্ছে, কোথায় যাচ্ছি সেটা জানলে তোমরা অবাক হয়ে যাবে, কিন্তু জানতে গেলে ভিডিওটা কিন্তু দেখতে হবে পুরোটা। তো এবার এই যে দেখো বেরিয়ে পড়ছি, বাইকটা নিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এই যে দেখো এখানে, আর আমাদের এই গলিটা এতটাই শর্ট না, বাইক বের করতে খুব অসুবিধা হয়, কিন্তু কি করব বলো, যেমন জায়গা তেমনভাবেই তো চলতে হবে না, যেমন আছে সেইভাবেই সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। তো যাই হোক, তো বেরিয়ে পড়ছে হচ্ছে বাইকটা নিয়ে, এই যে বাইকটা বের করে নিচ্ছে। আর এই যে ছেলের সাইকেলটাও সামনে থাকে, একটু অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, সমস্ত কিছু মানিয়ে গুছিয়ে নিতে হবে। আর ওইদিকে আমার ছেলে গেটটা খুলে দিল, কিন্তু গেটটাও খুব শর্ট জায়গার উপর দিয়ে। আর এই যে দেখো, মানে ও বর যাচ্ছে হচ্ছে ছেলেকে দিয়ে আসতে ওর ঠাকুমার কাছে। ছেলেকে নিয়ে যাব না, কারণ রাত্রিবেলা এমন একটা জায়গা দিয়ে যাব তো যে সমস্যা তো বলে কয়ে আসে না। তারপর ছেলেকে দিয়ে এলো বর, আসার পরে আমরা দুইজন বেরিয়ে পড়েছি। আর এই যে আমাদের এই রাস্তার এদিকে দেখো, এই লাইটগুলো দেওয়ার পরে যেন এখন দিনের আলোর মতো লাগে। এর সাথে সব চেন লাইট দিয়েছিল, কিন্তু সেই চেন লাইটগুলো সব কেটে গেছে, মানে দেওয়ার একদিন দুদিন পরেই সব কেটে গেছে। মানে নীল সাদা যেসব কালারিং চেন লাইটগুলো থাকে বেশ দেখতে লাগে, কিন্তু সেগুলো সব কেটে গেছে, এখন শুধু এই লাইট। তো যাই হোক, তো এখন একদম পুরো রাস্তা দিনের আলোর মতো এই লাইটগুলোর জন্য কত সুন্দর লাগছে দেখো। আর এই যে এখন প্রায় তখন 8:30টার মতো বাজে, এমন একটা জায়গায় যাচ্ছি, আর কি করতে যাচ্ছি জানলে তোমরা সবাই হাসবে। আমি নিজে নিজে হাসছি যে আমার খেয়ে কাজ নেই, এই রাত্রিবেলা আমি এই জিনিসটা আনতে যাচ্ছি অত দূরে। তোমরা হাসবে কি, আমার নিজের হাসি লাগছে। আমি আমার বরকে বলছি, হ্যাঁ গো, লোক শুনলে তো হাসবে, এক্ষুনি মা যদি শোনে, মানে আমার শাশুড়ি যদি শোনে, সেও এক্ষুনি বলবে তোদের কি খেয়ে কাজ নেই। তো কিন্তু কি করব, একজনকে বলেছি, সে আসতে পারবে না, সকালবেলা তার আসার কথা ছিল, কিন্তু তার ভাড়া ক্যান্সেল হয়ে গেছে বলে সে আসবে না, তো ডেকে পাঠালো। কিন্তু কিছু করার নেই, এমন একটা জিনিস না নিয়ে এলেও তাদের সাথে ভালোবাসার খাতিরটা থাকবে না। ভালোবাসায় একবারে বলেছিলাম। তো দেখো আমরা আমাদের জায়গায় চলে এসেছি, এই জায়গাটাতে এর আগেও এসেছি।
এদিকে এখন অন্ধকার, এদের বাড়ির এই বাচ্চা কাচ্চা সব এখানে খেলা করছে, আর গরম তো পড়ে গেছে, তাই সব এখন এই রাস্তার ধারে বসে এরা হাওয়া খাচ্ছে। তো এই দোকানটা এর আগেও তোমরা দেখেছো। তো দেখো আমরা এখানে চলে এলাম, তারপর আবার আমাদের দরকার মিটে গেছে, কি নিয়েছি সেটা তোমাদের সবার শেষে দেখাবো। তো দেখো এই যে এত অন্ধকার, দুই ধারে মাঠ, রাস্তা দিয়ে চলেছি, আর সামনে পড়বে একটা শ্মশান, শ্মশান ফেলে আসতে হচ্ছে, যেতে হচ্ছে, তার কারণে ছেলেকে নিয়ে আসিনি, কারণ সমস্যা তো বলে কয়ে আসে না। আর আমার ছেলে ছোটো থেকেই নানান রকম সমস্যা হতে থাকে। এই যে দেখো এই হচ্ছে শ্মশান, এই যে শ্মশান ফেলে আমরা যাচ্ছি। আমাদের বড় মানুষদের সমস্যা হলে আমরা তবু ঠেকিয়ে নিতে পারবো, কিন্তু এখন ছেলেকে নিয়ে একটু ভয় বেশি লাগে, কারণ ছোটো থেকে অনেক সমস্যার সমাধান করে করে আসছি তো, আর একটুতেই সমস্যা বেশি হয় বাচ্চা কাচ্চার। সবথেকে সমস্যা বলতে হাওয়া বাতাস লাগার এই সমস্যাটা, আর হাওয়া বাতাস লাগলে নানান রকম সমস্যা তৈরি হয়ে যায়, যেগুলো থেকে দূরে রাখা যায় বাচ্চা কাচ্চাকে, যাতে সুস্থ থাকুক। বাচ্চা কাচ্চা যত সুস্থ থাকবে বাবা মা তত সুস্থ থাকবে, আর বাচ্চা কাচ্চা না সুস্থ থাকলে বাবা মা সুস্থ থাকতে পারবে না। তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। তো এই যে দেখো আমাদের ব্রিজের উপর দিয়ে, বাসন্তী ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আর ওইদিকে নদী দেখো নদীর দিকে সব লাইটগুলো কেমন জ্বলছে যেন, কি বলবো কি বলে এটাকে। তো যাই হোক, পেটে আসছে মুখে আসছে না। তো আমরা এবার আমাদের বাড়ির দিকে যাচ্ছি ব্রিজ হয়ে। রাত্রিবেলা একদম অন্ধকার, ব্রিজের উপর কোনো লাইট নেই, যে লাইটগুলো দিয়েছিল সমস্ত লাইটগুলো কেটে গেছে, ব্রিজটা পুরো অন্ধকার। ওখানে লাইটগুলো থাকলে খুব ভালো হতো, তো যে নেই যখন আর কি করা যাবে। তো আমাদের বাড়ির দিকেই আমরা চলে যাচ্ছি। আর ওখানে বেশি সময় কাটাইনি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, তখন 9টার মতো বাজতে যাচ্ছে। এবার অত রাতে ওদের সাথে গল্প করতে করতে আরও রাত হয়ে যাবে। এদিকে বাচ্চা রেখে গেছি বাড়িতে, আবার বাড়িতে এসে রান্নাও করতে হবে। তার কারণে যেটুকুনি যে দরকারটা মেটাতে গেছি সেই দরকার মিটিয়ে চলে আসছি। এই যে দেখো এবার আমাদের বাড়ির সামনে আমরা চলে এসেছি। এবার তোমাদেরকে দেখাবো আমি কী জন্য ওখানে গেছিলাম। তোমরা অবশ্যই হাসবে আর কমেন্ট করে জানিও এরকম আমার মতো পাগলের কাজ কে করে। এই যে দেখো আমাদের বাড়ির সামনে চলে এলাম। আর এবার দেখো তোমরা কি আনতে গেছিলাম। এই যে দেখো আমার বর খুলছে বাইক থেকে কচু শাক, কচু শাক আনতে গেছি এই রাত্রিবেলা লোকের বাড়িতে। তাহলে ভাবতে পারছো তোমরা আমি কেন কথাটা বললাম যে তোমরা হাসবে। দেখো ব্যাগ ভর্তি করে ওই দাদার মা কেটে দিয়েছে। এবার এই জিনিসটা পড়ে থাকলে শুকনো হয়ে যাবে, তার জন্য দাদা সকালে আসতে পারবে না, দাদার ভাড়া নেই, তাই দাদা জোর করলো। আর সকালবেলা আমরা যেতে পারবো না, কারণ আমার বরের দোকান খোলা থাকে, তাই ও রাত্রিবেলায় সুযোগ পেলো, রাত্রিবেলায় নিয়ে চলে এলো। দেখো এক ব্যাগ ভর্তি। তো তোমরা কারা কারা কচু শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো ও সাবস্ক্রাইব করে দিও। এই রকম পাগলামো কাজ কারা কারা করো বলো। দেখো ব্যাগ ভর্তি কচু শাক, দেখেছো?
এক ব্যাগ, এটা না হলেও আমাদের খেতে 5 দিন লাগবে, এতটা লাগবে না। আমি বলেছিলাম একটুখানি দিতে, তো দাদার মা একেবারে একটা ব্যাগ ভর্তি বোঝাই করে দিয়েছে। দেখো তারপরে আমরা চলে এসেছি আমি ঘরে, ঘরের ভিতরে এই যে দেখো আমি চলে এসেছি ঘরে, ঘরে এই যে হেলমেট খুলছি, এবারে ড্রেস চেঞ্জ করে বাদবাকি কাজ সারবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।